আসসালামু আলাইকুম দর্শক, কীভাবে লাইনের পাইপ সেট করে সেটি আমি দেখাবো আজকের ভিডিওতে।
কি বাদাই বাদাই
সুদক্ষ।
কারিগর। টেপ আছে, টেপ লই আয়। আবার সে আবার চার সামনে তুলি তুলি হয় না, সাব্বা সাব্বা। কোনটা কোনটা কোনটা
কি করে দাও।
তুমি আবার ধরো, তুমি ধরলে তুমি হবে।
না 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 না, আমি ধরতেছি নে, আমি ধরতেছি না কলাম। এটা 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 ভিডিও। আমি কলাম ধরতেছি নে, আমি কলাম ধরতেছি না।
ভালো লাগে।
একটা দিয়ে একটা প্যাক দেওয়া লাগবে রে।
দিমা দিমা এই বললাম লাগে না।
এই হয় না।
দক্ষ মিস্ত্রি
লাগাইতে আছে তোমার কাপড়টা যখন তুমি এখন লাগাইতে লাগবে পাঁচ মিনিট।
দেখো মোটর সারো, হ্যাঁ হ্যাঁ, আর লাগবে না, যাও
থাকো না করে লাগাই।
হয়ে গেছে, সুদক্ষ মিস্ত্রি আমাকে।
মোটর সারো।
আগে ওই কেনারটা টাইট দিয়ে লাগে সেলিম ভাই।
হুম, বলবেন ওটা।
হ্যাঁ, ওইটা টাইট দিয়ে লাগে।
যাও যাও, পানি সারো, ধরা লাগবে না, এটা আর দরকার নেই, যাও পানি সারো, তুমি সারে গোসল করবে।
না, আমি ওখানে যাই গোসল, আমার নিয়ে সমস্যা,
হ্যাঁ
আর লাগাই পানি ছেড়ে সাফ করে
আমি ওখানে যাই, চাপ পরে পানি ফেলে আর একটু বেশ লাগবে।
হ্যাঁ
হ্যাঁ, হয়েছে, এখন হয়েছে। এখন এইটা, এখন এই এই মাথাটা পাইপে পাইপে পেঁচ দিবে, ওটা পেঁচাই না, পাইপে পাইপে পাইপ পেঁচ দেবেন, পাইপে পেঁচ দেবেন। ওখান দেন আরো আরো মাঝখানে, ওই মাঝখান দিয়ে ধরেন। হ্যাঁ, টাইট করেন। ই হয়ে গেছে, কাজ না করতে তো জাম হয়ে গেছে, এই তেল মেল দেওয়া লাগে।
আমি আমি জমছে।
এটা করেন, টাইট করতে পারেন না, দেখেন তাহলে এটা দেখেন, এটা এটাই করে জাম হয়ে গেছে,
না, এইটাই এইটাই
বুঝছিস না?
বাস আর লাগবে
আর দরকার নাই, আর দরকার নেই। গুস
ওয়াও!
হুম, এখন এই এই পয়সা তো ঠিক মতো,
হ্যাঁ
এই বাঁচলে আবার হয়নি তুই দিয়ে
এইটা।
হুম।
ও আবার।
দর্শক, আমার এই ভিডিওর লিঙ্কে আমি এই সুদক্ষ এই মিস্ত্রির নাম্বার দিয়ে দেবো, আপনার প্রয়োজন হলে যে কোনো সময় ফোন করবেন, আপনার হোম সার্ভিস দেওয়া হবে এবং খুবই ওনার চার্জটা খুবই অল্প নেন উনি, সেহেতু আপনি চাইলেই ওনার এই সার্ভিস নিতে পারবেন। ধন্যবাদ সবাইকে।